এই যে বস্তা বস্তা চুরি আছে দেখেন, এই বস্তা এই বস্তা, মানে জেলা শহরের লোকরা আপনাদের কাছে নিয়ে যায়।
বস্তা আছে, জি জি, এগুলো বস্তা আছে, যে এরকম আমাদের গোডাউনে অনেক মাল আছে, কারখানায় অনেক মাল আছে।
আচ্ছা, এগুলো কি আবার?
এই যে দেখেন আপনারা যারা কান ফুল কান, যারা এরকম কান পড়তে চান, এই যে দেখেন কান ফুল কান গোল প্লেটের উপরে, ঠিক আছে, একদম গোল প্লেটের উপরে কান।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেমন দাম? এগুলোর দাম কেমন?
এগুলোর দাম বেশি না, চারশো পঞ্চাশ টাকা এক মাল্টি কালার সেট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র মাত্র আঠারোশো টাকা। দেখেন এই যে এই যে এত বড় সেট, এটা আট হাজার দশ হাজার টাকা বিক্রি করে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আর মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা।
এই যান, এই দেখেন মাল্টি কালার আঠারোশো টাকা সেট।
চমৎকার। হুম হুম
হ্যাঁ, অ্যাজ এ ম্যান হিসাবে, ঠিক আছে।
জান এটা পুরো সেট কত টাকা?
এই যে পুরো সেট এই যে আছে, এই যে ষোলোশো টাকা, এই যে ষোলোশো টাকা, জি পুরো সেট ষোলোশো টাকা।
পুরো সেট পেয়ে যাবেন ষোলোশো টাকা। আচ্ছা,
কাস্টমারের সুবিধার দিনে দেখাই, এই যে দেন আমাদের এরকম পাঠাই দেই, এই যে দেখছেন হোম হোম ডেলিভারি এরকম পাঠাই দেই, বলে দেবো।
হোম ডেলিভারি এভাবে পাঠায় দেন না? হুম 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 চৌষট্টি জেলায় এভাবে কিন্তু হোম ডেলিভারি আঙ্কেল বলে দেন।
এই যে দেখেন, এই যে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এখন আমি ভিডিওতে বলছি এটা আটশো টাকা, এখন যদি আপনি যদি বলেন যে ভাই এটা আটশো টাকা, তাহলে তো হবে না বেশি,
হ্যাঁ আটশো টাকা না, এটার দাম একটু বেশি, এটা বড় সেট, লহর সেট, এটা বেশি, এটা একটু ছোট, দাম কম।
মানে আটশো টাকা থেকে পুরো বিয়ের সেট শুরু।
হ্যাঁ এই যে চারশো আটশো টাকা থেকে শুরু, সে বিভিন্ন দামে নিতে পারবে, পাঁচ হাজার টাকায়ও নিতে পারবে।
আচ্ছা,
এই মালটাসাটা, এই যে হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি একটা, এই যে ভালা, এই যে একশো টাকা।
এত সুন্দর একটা আইটেম মাত্র আটশো টাকা। হুম হুম একশো টাকা।
আসেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন। এই যে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আমাদের ভাই যেটা নিচ্ছে আর কি, হ্যাঁ।
এই যে এগুলো এগুলো এই যে দেখেন, এই যে এগুলো হলো এই কণ্ঠ, কণ্ঠ বলে, এই যে এই যে ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা,
দেখেন এই যে একদম, হ্যাঁ গ্যারান্টি দুই বছর।
এগুলো পেয়ে যাবেন ছয়শো টাকার ভিতরে।
এই এগুলো দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন কত সুন্দর জিনিস, এই যে কালার গ্যারান্টি দুই বছর, দুই বছর কালার গ্যারান্টি, দুই বছরের মধ্যে গেলে আমরা রিস্ক আছি, রিস্ক আছি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা। কালার গ্যারান্টি কয় মাসের? দুই বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম আর এটা যে ছশো টাকা, এটা কত টাকা?
এটা হলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে লন, এই যে চারশো টাকা।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
হ্যালো ভিউয়ার, হুম বিভিন্ন টাইপের মাল আছে।
হুম হুম
হ্যাঁ
ওকে আঙ্কেল, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
হুম হ্যাঁ আপনি পাঁচশো টাকার হলে মাল পাঠাই দেবো, পাঁচশো টাকার মাল কেউ পছন্দ করলে দিয়ে দেবো।
পাঁচশো টাকা।
এক পিস চাইলে এক পিস আমি পাঠাই দেবো, কোনো কোনো বিরক্ত বিরক্তর কোনো বিরক্তর কোনো কারবার নাই।
আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন।
যদি বলে যে আমাকে এই এই সেটটা পাঠান, আমি একটা সেট আপনাকে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ, লাভের হিসাব না আমরা।
আচ্ছা আচ্ছা, এদের এভাবে তো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কানের দুল এইরকম গোল্ড প্লেটের কানের দুল।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বিয়র দেখেন সুন্দর গোল্ডের, গোল্ডের এটা অনেক অনেকে গোল্ড বললে বিক্রি করে, ঠিক আছে, গোল্ডের দোকান দোকানে।
এগুলো গোল্ড প্লেটের কয় মাসে গ্যারান্টি দিবে?
এই যে দেখছেন, এই যে এগুলো জোড়া হলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, গ্যারান্টি একদম স্বর্ণের মতো।
কত টাকা করে এগুলো? সত্তর টাকা পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
আপনি দেখবেন যে একদম স্বর্ণের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
এই যে দেখেন, হুম হুম
এগুলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আঙ্কেলের কাছে কিন্তু অনেক মাল রয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে এরকম কানের দুল স্বর্ণের মতো, এই যে আপনি দেখেন স্বর্ণের মতো, একদম স্বর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
যারা ব্যবসা করতে চান এগুলো নিয়ে নিয়ে আপনি ব্যবসা করবেন, স্বর্ণের বিকল্প।
জুপিং এর মতন কালার না?
হ্যাঁ হ্যাঁ এগুলো একদম স্বর্ণের পানি দিয়ে কালার করা।
আচ্ছা স্বর্ণের পানি দিয়ে ধোয়া। আচ্ছা,
আমার মানিক মানিকগঞ্জ মানিকগঞ্জ এলাকায় আমি আপনাকে নাম বলে বলি যে দশজন ব্যবসায়িক আছে যারা আগে গোল্ডের ব্যবসা করতো, পাশাপাশি আমি উৎসাহ দেওয়ায় আমি বলছি দুই পিস দুই পিস নিয়ে যান, আপনি যদি না চলে ফেরত দিয়ে আবার টাকাটা নিয়ে যান।
হ্যাঁ,
বিক্রি করে আইসা ছয় পিস নিছে, ছয় পিস নেওয়ার পরে আবার দুই ডজন লয়ে গেছে গা।
আচ্ছা,
এইরকম আইসা আইসা সে নিচ্ছে।
এভাবে সুযোগ করে নিচ্ছে।
আর মানে প্রচুর মানে সে প্রথম ব্যবসা করছে হলো সাতশো সতেরোশো টাকার মাল নিয়েছে প্রথম আমার কাছ থেকে, এরপরে এখন সেদিন মাল নিয়েছে তেইশ হাজার টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সে বিভিন্ন ছয় পিস ছয় পিস দুই পিস দুই পিস ভ্যারাইটিস নিয়ে সে ব্যবসা ভালো করতেছে। তো যারা স্বর্ণ ব্যবসায়িক আছেন, পাশাপাশি আপনি ইমিটেশন ব্যবসাও করেন, যেহেতু এখন স্বর্ণের দাম অনেক বেশি, অনেকে কেনার সামর্থ্য নাই, অনেকে ইচ্ছে হইলেও কিনতে পারে না, তারা ইমিটেশন কিনতে আসবেন, আমি আপনাদেরকে সুযোগ দেব, অল্প লাভ করব, আমার ব্রেন দিয়ে আমি জিনিস ডিজাইন করি, সবকিছু করি।
ইনশাআল্লাহ যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ। আর যে সকল যে সকল আপুরা আপনারা অনলাইনে ব্যবসা করছেন, এই প্রোডাক্টগুলো আঙ্কেলের কাছ থেকে নিয়ে আপনারা অনলাইনে দুই বছরের কালার গ্যারান্টিতে সেল করবেন।
জি হুম সেল করবেন।
কালার চলে যাবে, যেমন এটা আপনি আপনি আঙ্কেলের কাছ থেকে নিয়েছেন পনেরোশো টাকা, আপনি অনলাইনে বিক্রি করবেন পঁচিশশো টাকা, দুই বছরের কালার গ্যারান্টি দিবেন।
জি হ্যাঁ, আপনি দিয়ে পুরো আবার আবার কালার করে নিয়ে যাবেন।
কালার চলে যাবে মাত্র দুইশো টাকা দিয়ে পুরা কালার করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল, বর্তমানে কুরবানিদের সময় কুরবানিদের কেনাকাটা করার জন্য অনেকে চকবাজার আসতেছে। আর সাধারণত বাংলাদেশে যে কোনো একটা উৎসবের পর, রোজার ঈদের পর, কুরবানির পর বিয়ের উৎসব হয়। আর বিয়ে হলে হয় কি, এই আইটেমটা আপনার দোকানে যে আইটেমটা, এটা খুব বেশি চলে।
জি জি
দোকানদাররা এটা কেনার জন্য অনেকে চকে আসবে, তাদের জন্য আজকে আমরা এসেছি।
জি
আমাদের কিছু কালেকশন দেখাবেন, কিছু আইডিয়া শেয়ার করবেন।
জি জি
চকবাজারে আসার সহজ ঠিকানা বলে দিবেন।
আমার দোকানে আসার ঠিকানা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক।
আচ্ছা, এবং প্রোডাক্টগুলো এক।
হ্যাঁ, প্রোডাক্ট এক, মানুষ হিসেবে এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
ওকে, বর্তমানে কিছু আমাদের কালেকশন দেখাবেন, যারা চকে আসবে তারা জেনুইন একটা রেট জেনে আসতে পারবে।
জি জি জি
এই পাশে কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার একদম চুড়ি, ব্রাইডাল বিভিন্ন প্রকার চুড়ি, পাথরের চুড়ি থেকে আরম্ভ করে সব গোল প্লেটের উপরে পাথরের চুড়ি, তারপরে এরকম এই রুলি বেলা আছে, রুলি বেলা এরকম, এই যে গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে, যারা গ্যারান্টি চান তাদেরকে গ্যারান্টি দেব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এরকম চুড়ি আছে, এই যে তৈয়বা চুড়ি, হুম, এই যে দেখেন তৈয়বা চুড়ি বলে, হ্যাঁ এটা অনেক সুন্দর চুড়ি, বাড়ির চুড়ি, তৈয়বা চুড়ি, এগুলো পাওয়া যাবে।
আচ্ছা, হুম হুম, তৈব চুড়ি, এ তো অনেক সুন্দর চুড়ি, অনেক ভারী চুড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো আপনি দুই এক জোড়া চাইলেও দেওয়া দেওয়া যাবে। আপনি যে ছোট ছোটখাটো যারা ব্যবসায়িক আছেন, এলাকায় ব্যবসা করতে চান, বা অনেকে আগে স্বর্ণের ব্যবসা করতেন কিন্তু এখন স্বর্ণ অত চলতেছে না, মফস্বলে অনেকে দেখা যায় যে হিমশিম খাচ্ছে, তাদের জন্য বিশেষ সুবিধা হলো আপনি এক এক ডিজাইনের এক এক জোড়া জোড়া নিয়েও আপনি বেচতে পারেন।
আচ্ছা, এক জোড়া তাহলে পাবেন। হ্যাঁ, হুম, হ্যাঁ,
যাদের স্বল্প পুঁজি, তারা হয়তো box by box, carton by carton নিতে পারবে না, তারাও এটা নিয়ে ব্যবসা করতে পারবে।
বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, নিতে পারবে না, ইয়েস, ওকে।
হ্যাঁ, এটা নিয়ে ব্যবসা করতে পারবে।
আর কি কি চুড়ি আছে আপনার কাছে? চুড়ি তো ভালোই আছে।
জি, আমাদের আর চুড়ি আছে, ভ্যারাইটি চুড়ি আছে, চার পিসের বারো পিস, বিভিন্ন প্রকার চুড়ি আছে এরকম।
হুম, আচ্ছা হুম হুম
এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান সানি কোম্পানির চুড়ি, হ্যাঁ গ্যারান্টি চুড়ি।
আচ্ছা, কত করে জোড়া পড়ে?
হ্যাঁ, এগুলো বিভিন্ন খুব কম দামে আমাদের এখানে পাবে, মাত্র সামান্য লাভে আমি বিক্রি করি। আমি এবার অনেকের বলবো না যে ওই মিথ্যা কথা যে আরে আমরা লাভই করি না, লাভ করি, কম করি।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা খুশি হবেন, আপনারা জেনেও খুশি হবেন, আইসাও খুশি হবেন।
আচ্ছা
এবং আমরা একটা কাস্টমার কোনোদিন আমার ব্যাপারে কমপ্লেন করতে পারে না এই অনলাইনে, মানে কোনো এরকম রেকর্ড নাই যে আমার ব্যাপারে সে কোনো ব্যবহারে বা আমি কোনো তার সাথে দুর্ব্যবহার বা কোনো ধরনের এরকম আমাদের কোনো রেকর্ড নাই।
হুম ইয়েস,
একদম ঠান্ডা মাথায়, একদম ঠান্ডা মাথায় হম আসবেন, ঠান্ডা মাথায় আইসা দেখে শুনে আপনি নিতে পারবেন।
হুম হুম একবার রাস্তার সাথে দোকানে আসবেন। আচ্ছা
আপনি যদি বলেন যে আমাকে এইখান দিয়ে এক পিস দেন, আমরা এক পিসও দিয়ে দেবো, জি এক পিসও দিয়ে দেবো, পাইকারি রেটে দেবো।
হুম এক পিস কিন্তু পাইকারি দামে দেওয়ার ব্যবস্থা করা হয়।
মানে আছে না যে অনেকে যে এক পিস বেচুন না জান, হম তা হবে না, আপনি আমি এক পিসও দেবো।
আচ্ছা আচ্ছা হুম এক ব্যবস্থা করা। আচ্ছা
আমি প্রতিটা মানুষকে মূল্যায়ন করতে চাই, আমি মূল্য পেতে চাই।
ইয়েস,
একজনকে মূল্যায়ন করব, আমাকেও মূল্যায়ন করবে, আর এটাই হইছে আমাদের আমাদের মূল মন্ত্র, ঠিক আছে।
ওকে ভাই। এই দেখেন চুড়ি রয়েছে, অসংখ্য চুড়ি রয়েছে দেখেন।
অসংখ্য চুড়ি আছে, এরকম বালা আছে, ঠিক আছে, এরকম মাল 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 আছে, এই যে কার্টুন বস্তা বস্তা আছে, জি জি এগুলো বস্তা আছে, এই যে এরকম আমাদের গোডাউনে অনেক মাল আছে, কারখানায় অনেক মাল আছে।
আর চুড়িতে বস্তা বস্তা আছে আপনার কাছে না? এই যে বস্তা বস্তা চুড়ি আছে দেখেন, এই বস্তা এই বস্তা, মানে জেলা শহরের লোকরা আপনাদের কাছে নিয়ে যায়। আচ্ছা এগুলো কি আবার?
এই যে দেখেন আপনারা যারা কান ফুল কান, যারা এরকম কান পড়তে চান, এই যে দেখেন কান, ফুল কান, গোল প্লেটের উপরে, ঠিক আছে, একদম গোল প্লেটের উপরে কান।
হুম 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 আচ্ছা আচ্ছা, কেমন দাম? এগুলোর দাম কেমন?
এগুলোর দাম বেশি না, চারশো পঞ্চাশ টাকা। এক জোড়া কান এমনি কিনতে গেলে, এগুলো বানাইতে গেলে ধরেন বারোশো তেরোশো টাকা পড়ে যায়, কিন্তু তামার উপরে এত সুন্দর পুরা পুরা কান, হ্যাঁ এরকম মাল আছে আমাদের, বস্তা বস্তা মাল আছে, বিভিন্ন দামে মাল আছে, এরকম মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তা বস্তা মাল রয়েছে, নিয়ে যাচ্ছে সবাই। তারপরে
আপনি আসবেন, ডিজাইন বাই ডিজাইন দিয়ে দেবো।
হুম হুম
এবং যারা বিয়ের মার্কেটিং করবেন, এই যে কোরবানির পরে দেখবেন বিয়ে প্রচুর শুরু হয়ে যাবে।
বিয়ে শুরু হয়ে যাবে। হ্যাঁ,
এখনই যারা কেনাকাটি করতে চান তারা চকবাজারে ব্যাগ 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 কাপড় চোপড় বিভিন্ন থ্রি পিস কেনার জন্য আসবেন আমাদের এখানে। আপনার যদি কোনো হ্যাঁ জুয়েলারি যদি আপনার পছন্দ না হয়, আপনি বললে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দেবো, মানে সাথে সাথেই।
বিয়ের জুয়েলারি কিনতে পারবে। আর এগুলো কি আঙ্কেল আপনারা কি কোথা থেকে কিনে নিয়ে আসেন না বানায় নিয়ে আসেন?
না না, আমাদের সব নিজস্ব কারিগর দ্বারা করানো হয়, নিজেদের নিজেদের কারিগর দ্বারা করায়া।
হ্যাঁ হ্যাঁ
আমার কালারের কারখানা হলো মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেটের চারতলায়, ঠিক আছে, দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে ভিডিওতে দেখায় দেবো যে ওনারা কোথায় তৈরি করা হয়।
হ্যাঁ, ওখানে আমরা ভিডিওটা দিয়ে দেখাই দেবো যে আমরা কোথায় কালার করি, কিভাবে কালারটা করি, এগুলো দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে ভাই,
এই যে একদম নতুন সেট, এই যে মাল্টি কালার সেট, এই যে দেখেন মাত্র মাত্র আঠারোশো টাকা। দেখেন এই যে এই যে এত বড় সেট, এটা আট হাজার দশ হাজার টাকা বিক্রি করে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আর মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা।
যান, এই দেখেন মাল্টি কালার আঠারোশো টাকা সেট।
চমৎকার। হুম হুম হুম।
হুম, আঠারোশো টাকা সেট, বিভিন্ন ধরনের সেট।
তারপরে দেখেন, আচ্ছা
এই যে দেখেন কেডি, কেডি পাথর। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেক অনেকের অ্যাড দেখবেন, অ্যাডে বলে পানির দাম, পানির দাম, আসেন।
পানির দাম
এগুলো হলো মানুষকে প্রতারিত করা। কোনো প্রতারিত করার কোনো সুযোগ নাই। সুন্দরভাবে আসবেন, আপনার সম্মান স্বরূপ একটা সেট নেবেন। আপনাকে সম্মান দিয়ে আমরা কথা বলতে চাই, আমিও সম্মান পেতে চাই, হ্যাঁ, অ্যাজ এ ম্যান হিসাবে, ঠিক আছে।
দেন এটা পুরো সেট কত টাকা?
এই যে পুরো সেট এই যে আছে, এই যে ষোলোশো টাকা, এই যে ষোলোশো টাকা, জি পুরো সেট ষোলোশো টাকা পেয়ে যাবেন।
পুরো সেট পেয়ে যাবেন ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, যেগুলো দামি সেগুলো দামি।
হ্যাঁ, বিভিন্ন রেটের মাঝে দামিও, কিন্তু না না, এটা এটা আলাদা দাম।
এখন এটা বলছে ষোলোশো টাকা, এটা কেবল ষোলোশো টাকা পাবেন না। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এরকম সেট, এই যে এরকম সেট আছে, এরকম এই যে সেট বাই সেট আছে, দেখেন আপনি সেট বাই সেট আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আপনি কালার সে কালার পাবেন, ডিজাইন বাই ডিজাইন পাবেন। আপনি সুন্দর করে আসবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, বাসায় বসে পেয়ে যাবেন।
হুম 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 হুম,
আজকে রাতে অর্ডার দেবেন, আগামীকাল দুপুরের মধ্যে আপনার বাসায় মাল পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
পেয়ে যাবেন। যে কালার চাইবেন, যে ডিজাইন চাইবেন।
যে কালার চান আপনি কাস্টমাইজ করে এইরকম না, এটা ডিজাইন এইরকম ওইরকম আমরা করে দেব। আপনি আধা ঘন্টা সময় দেবেন, আমাদের লোক বসা থাকে, আমার সমস্ত কারিগর বসা আছে, আপনি আধা ঘন্টার মধ্যে আমরা রেডি করে আপনাকে দিয়ে দিতে পারবো যে আইটেম চান।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখেন ভ্যারাইটিস, এই যে স্বর্ণের মতো একদম, এই ভ্যারাইটিস, এই যে এগুলো, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম হুম,
দেখেন এই যে কালার গ্যারান্টি হলো দুই বছর, দুই বছরের মধ্যে কালার গেলে আমরা করাই দেবো, ঠিক আছে, দুই বছরের মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা। কালার গ্যারান্টি কয় বছর? দুই বছর। আচ্ছা আচ্ছা,
তবে প্রতারিত হইবেন না, বিভিন্ন বিভিন্ন জনে বিভিন্নভাবে অ্যাড দেয়। হ্যাঁ, তবে অনেকের কাছে অনেক দেখবেন মানুষের আকর্ষণ করার জন্য নিজে উল্টো কথা বলে, মিথ্যা বলে, মিথ্যার আশ্রয় নেয়।
হ্যাঁ,
কোনো মিথ্যা না, কোনো হয় না, যা মুখে বলবো আপনি এসে তাই পাবেন ইনশাল্লাহ। কোনো ধরনের প্রতারিত করার কোনো সুযোগ নাই।
ও ইনশাআল্লাহ।
হ্যাঁ, কালেকশন দেখেন, এই যে আপনার, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, এরকম দেখেন, এই যে কাস্টমার আপনারা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কালার সে কালার, আপনি যে কালার চান, যারা ব্যবসা করতে চান অথবা যারা প্রবাস থেকে প্রবাসে অনেকদিন যাবৎ বসবাস করতেছেন, হয়তোবা কোরবানির ঈদে দেশে আসবেন, ঈদের পরে আপনি চলে যাবেন, যাওয়ার সময় কিছু মাল নিয়ে যাবেন।
আচ্ছা, কালেকশন দেখেন, আরো কালেকশন আছে। এই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। যারা ব্যবসা করতে চান চলে আসেন। হ্যাঁ,
কানাডা, আমেরিকা, আপনারা ইতালি, অনেক আমার জানা সত্ত্বেও অনেকে কিছু মাল নিয়ে সাত গুণ দামে দামে বিক্রি করছে ওখানে।
হুম, কিনবে টাকা দিয়ে বিক্রি করবেন ডলারে,
হ্যাঁ হ্যাঁ, এক টাকা এখানে বাংলা টাকা কেন নেবেন, ওখানে এক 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 ডলার, তার মানে অনেক গুণে আপনি বিক্রি করতে পারবেন এবং আপনি লাভবান হবেন।
এক ডলার। ওকে, আচ্ছা আচ্ছা,
এখানে এসে আপনি কিছু মাল নিয়ে যেয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন, এই যে এই যে কালেকশন দেখেন।
এই একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন। জাস্ট ওনাদের স্ক্রিনশট পাঠিয়ে বলবেন যে আঙ্কেল এর দাম কত টাকা, প্রত্যেকটা রেট কিন্তু ওনারা বলে দেবে।
হ্যাঁ, পাঠিয়ে এইটা
দেখেন চমৎকার, এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, আমরা প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি।
জি আরো জি
দেখেন দেখেন কালেকশন কিন্তু অনেক আছে।
কালেকশন আছে, বহুত কালেকশন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো কি নাম বলা হয়?
আমরা অনেক অনেক জিনিস কালেকশন করতে পারি না।
এগুলো হলো এই পালের সীতাহার, পাল দিয়া সীতাহার।
সীতাহার শাড়ির উপর পরে
হ্যাঁ, এগুলো সাতশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আটশো টাকা আছে। আমাদের একটু কাস্টমারদের সুবিধার জন্য দেখাই, এই যে দেন আমাদের এরকম পাঠাই দেয়, এই যে দেখছেন হোম হোম ডেলিভারি এরকম পাঠাই দেয়।
হোম ডেলিভারি এভাবে পাঠিয়ে দেন না? হুম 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 চৌষট্টি জেলায় এভাবে কিন্তু হোম ডেলিভারি আঙ্কেলটা পাঠিয়ে দেয়।
এই আপনার এটা রাতে আমরা এগুলো পাঠাই দেই, বুকিং দিয়ে দিচ্ছি, মাল বুকিং দিয়ে দেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
এরকম কালার সে কালার, এরকম জিনিস। এই যে যদি বিয়ের সেট চান একদম সম্পূর্ণ ব্রাইডাল ভাবে, নাকের, কানের, গলার বিছা, নুপুর, পায়ের নুপুর, আপনি এভরিথিং, টায়রা এভরিথিং পাবেন। হ্যাঁ, আপনি আসবেন, আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন, বাসায় বসে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে জয়পুরি, এই যে জয়পুরি সেট, হ্যাঁ, এই যে দেখেন জয়পুরি, বাইরে গেলে আট হাজার, দশ হাজার নেয়, বারো হাজারও নেয়, আমাদের এখানে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এটা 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 কেমন? এটা নতুন, এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
এই যে দেখেন বিয়াল্লিশশো টাকা, ক্যাটালগ সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ পেয়ে যাবেন।
এই যে ক্যাটালগ আপনার, এই যে আমাদের ক্যাটালগ দেখেন সবকিছু আছে, জি সেম সেম পেয়ে যাবেন, যা আছে বিয়ের পুরো সেট।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সহ পেয়ে যাবেন। এই দেখেন সবকিছু আছে এখানে, যা দেখতে পাচ্ছেন এখানে সেম সেম পেয়ে যাবেন বিয়ের পুরা সেট। আচ্ছা আচ্ছা, হুম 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 আবার এটার যে দাম, আবার এটা কিন্তু আবার একটু কম আছে।
ভিউয়ার্স আপনারা গ্রাম একটু কম আছে, বিভিন্ন দাম আছে।
এটা কত টাকা?
না, এটার দাম হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন আঠারোশো টাকা।
হুম আচ্ছা, এসব কাজের সাথে সাথ না, মানে বিভিন্ন কাজ করা আছে না, ষোলোশো টাকা এটা পেয়ে যাবেন,
এই একটা আছে, এই যে দেখেন, এই স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ষোলোশো টাকা। দেখেন এত বড় ডিজাইনের সেট আপনি দেখেন কি সুন্দর সেট। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা আপনারা অর্ডার দেবেন পেয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন। যদি না আসতে পারেন অর্ডার দেবেন, বাসা বসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, হুম
ব্রাইটিস্ট কালারের আপনার ই আছে, দেখেন এইরকম সেট, এইরকম সব সেট আমাদের কারখানা থেকে আমরা এনে রাখি। এগুলো যখন যেটা শর্ট হয় আবার আমার কারখানা থেকে এখানে ঢুকাইতে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার চকবাজারে তিনটা প্রতিষ্ঠান আছে, শোরুম আছে।
শোরুম। হুম হুম
একটা হলো আশিক টাওয়ারে, একটা হলো আশিক টাওয়ারে, আর একটা হলো সিটি কর্পোরেশন মার্কেটে, একই নামে সীমান্ত গোল্ড প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা যে কোনো জায়গায় আসতে পারেন।
আচ্ছা, সীমান্ত বলতে
আমার এখানে অনেক সময় ভিড় থাকে, আপনি হয়তো এইখান থেকে যদি না যেতে পারি, আমরা অন্য ব্রাঞ্চে আপনাকে পাঠাই, আমি দ্রুত ই করে দিতে পারবো।
হ্যাঁ, যেহেতু আঙ্কেলের দোকানটা রাস্তার সাথে দোকান, অনেক কাস্টমারের চাপ থাকে।
আর যে কাস্টমারের চাপ থাকে, আমার এক নম্বর দোকান এই রাস্তার পাশেই, তো প্রচুর কাস্টমার থাকে।
আচ্ছা হুম আচ্ছা, এখান থেকে কিছু আইটেমের রেট বলে দেন, বলে দেন।
তবে যদি রেট বলে দেবো, রেট বলে দেবো। এই যে দেখেন, এই যে আটশো টাকা, মাত্র আটশো টাকা।
এখন আমি ভিডিওতে বলছি এটা আটশো টাকা, এখন যদি আপনি যদি বলেন যে ভাই এটা আটশো টাকা, তাহলে তো হবে না, বেশি,
হ্যাঁ, আটশো টাকা। না, এটার দাম একটু বেশি, এটা বড় সেট, লহর সেট, এটা বেশি, এটা একটু ছোট, দাম কম।
মানে আটশো টাকা থেকে পুরো বিয়ের সেট শুরু।
হ্যাঁ, এই যে চারশো আটশো টাকা থেকে শুরু, সে বিভিন্ন দামে নিতে পারবে, পাঁচ হাজার টাকায়ও নিতে পারবে ইসের হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে যে কোনো, হ্যাঁ হ্যাঁ, হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
তারপরে দেখেন কালেকশন অনেক আছে, দেখেন হিউজফুল কালেকশন রয়েছে
আপনি যেটা বলবেন ওইটাই পাবেন। আপনি দেখেন, হ্যাঁ, যারা যারা অর্ডার নিতে দিতে চান তারা,
ইনশাআল্লাহ। যারা মাল নিতে চান যোগাযোগ করবেন। আচ্ছা, মূলত যারা ব্যবসা করে অনেকে কিন্তু যারা ব্যবসায়িক রেটটাই একটু হলেও আলাদা হবে।
জি
যারা ব্যবসা করবেন কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা করে নিতে হবে, আলোচনা করে আপনারা নিতে হবে, যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে আপনি এই করে দেবো। আপনি হ্যাঁ পাইকারি প্রতিষ্ঠান, এবং আমরা কিন্তু একদিনের দিনে ব্যবসা ব্যবসা করতে চাই না, যে কারোর সাথে দীর্ঘদিনের দিনে ব্যবসা করতে চাই। আজকে আপনি আমার কাছে একটা সেট নেবেন, ইনশাল্লাহ আপনার ফ্যামিলি সবাই আমার কাছে আসবে ইনশাল্লাহ, আপনি পাঠাবেন সবাই পাবেন।
হুম হুম। এগুলো কি
এগুলো হাতের মান্তাসা, এই যে দেখেন একশো টাকা।
মান্তাসা?
এই যে এই মান্তাসাটা, এই যে হ্যাঁ ইন্ডিয়ান জয়পুরি একটা, এই যে ভালা, এই যে একশো টাকা।
এত সুন্দর একটা আইটেম মাত্র একশো টাকা। হুম হুম, একশো টাকা।
আসেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন। এই দেখেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে হাত বড় হোক ছোট হোক সবটা লাগাইতে পারবেন।
সবার জন্য নিতে পারবে।
দেখেন ভিউয়ার্স, আপনারা আসবেন,
আচ্ছা, এগুলো আমি বলি, এগুলো সাধারণত বারোশো আছে, তেরোশো আছে, চোদ্দশো আছে, পনেরোশো, ষোলোশো আছে, ভালো ভালো প্রোডাক্ট আছে।
তেরোশো আছে, চোদ্দশো আছে, পনেরোশো আছে, হ্যাঁ দুই আড়াই হাজার পর্যন্ত।
আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে নিতে পারবেন।
ফোন দেবেন, জি ফোন দেবেন, নিতে পারবেন।
আচ্ছা,
এই জি জি এই যে এগুলো, এগুলো এই যে দেখেন, এই যে এগুলো হলো এই কণ্ঠ, কণ্ঠ বলে, এই যে এই যে ছয়শো টাকা।
এগুলো একটু আইডিয়া শেয়ার করুন তো আঙ্কেল, যে আমাদের ভাই যেটা নিচ্ছে আর কি। হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
দেখেন এই যে একদম, হ্যাঁ গ্যারান্টি দুই বছর।
এগুলো পেয়ে যাবেন ছয়শো টাকার ভিতরে।
এই এগুলো দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন কত সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো টাকা। কালার গ্যারান্টি কয় মাসের?
এই যে কালার গ্যারান্টি দুই বছর, দুই বছর কালার গ্যারান্টি, দুই বছরের মধ্যে গেলে আমরা রিস্ক আছি, রিস্ক আছি।
দুই বছরের কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এটা যে ছশো টাকা, এটা কত টাকা?
এটা হলো চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই যে লন, এই যে চারশো টাকা।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যালো ভিউয়ার, হুম বিভিন্ন টাইপের মাল আছে।
হুম হুম হুম।
হ্যাঁ
ওকে আঙ্কেল, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
হুম হ্যাঁ আপনি পাঁচশো টাকার হলে মাল পাঠাই দেবো, পাঁচশো টাকার মাল কেউ পছন্দ করলে দিয়ে দেবো।
পাঁচশো টাকা।
এক পিস চাইলে এক পিস আমি পাঠাই দেবো, কোনো কোনো বিরক্ত বিরক্তর কোনো বিরক্তর কোনো কারবার নাই।
আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিবেন।
যদি বলে যে আমাকে এই এই সেটটা পাঠান, আমি একটা সেট আপনাকে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এদের এভাবে তো যাচ্ছে।
লাভের হিসাব না আমরা, হ্যাঁ এরকম যাচ্ছে।
আর আঙ্কেলের আপনার অবিশ্বাস হবে, এখানে যখন দোকান খোলা থাকে অনেক ব্যস্ত থাকে, আমরা দোকান বন্ধের সময় ভিডিও করতে আসি, মোটামুটি সার্ভিস দিচ্ছেন বলে তো মাল আসতেছে।
হুম হুম হ্যাঁ জি হ্যাঁ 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 আমি আমি দেওয়ার আমি কিন্তু দিনে কোনোদিন আমি দিনে কোনোদিন অ্যাড দিতে পারি না, বা ইসে অনলাইনে আমরা ভিডিওটা সাধারণত আমি বন্ধের পরে দেই, কারণ অনেক কাস্টমার থাকে তো তখন প্রচুর রাশ হয়।
কাস্টমার লাস্ট কিছু কথা বলে দেন। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
হ্যাঁ তো তখন সমস্যা হওয়ার কারণে আমি রাতেই সাধারণত অ্যাডটা দেই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যারা
আপনার বিভিন্ন ধরনের কানের দুল, বিভিন্ন ধরনেরই এই যে দেখেন, এই যে এই যে এই বড় এই কানের দুলগুলো কই, বুড়া কানের দুল, বুড়া কানের দুল, হ্যাঁ কানের দুল এইরকম, গোল্ড প্লেটের কানের দুল।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বিয়র দেখেন সুন্দর গোল্ডের, গোল্ডের এটা অনেক অনেকে গোল্ড বললে বিক্রি করে, ঠিক আছে, গোল্ডের দোকান দোকানে।
এগুলো গোল্ড প্লেটের কয় মাসে গ্যারান্টি দেবে?
এই যে দেখছেন, এই যে এগুলো জোড়া হলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, গ্যারান্টি একদম স্বর্ণের মতো।
কত টাকা করে এগুলো? সত্তর টাকা পঁচাত্তর টাকা জোড়া পড়বে।
আপনি দেখবেন যে একদম স্বর্ণের মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
এই যে দেখেন, হুম হুম
এগুলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আঙ্কেলের কাছে কিন্তু অনেক মাল রয়েছে।
এই যে দেখেন, এই যে এই যে এরকম কানের দুল স্বর্ণের মতো, এই যে আপনি দেখেন স্বর্ণের মতো, একদম স্বর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
যারা ব্যবসা করতে চান এগুলো নিয়ে নিয়ে আপনি ব্যবসা করবেন, স্বর্ণের বিকল্প।
জুপিং এর মতন কালার না?
হ্যাঁ হ্যাঁ এগুলো একদম স্বর্ণের পানি দিয়ে কালার করা একদম।
আচ্ছা আচ্ছা, স্বর্ণের পানি দিয়ে ধোয়া।
এই যে এই যে আপনি, হ্যাঁ আপনি ছয় জোড়া চাইলে আমরা ছয় জোড়া পাঠাই দেবো, ঠিক আছে, একটা প্যাকেটে করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসে আর গ্যারান্টি দিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, যারা হুম হুম হুম, ওকে, সো আঙ্কেল যারা মাল নিতে চান চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন।
অর্ডার দেবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। হুম এই যে দেখেন, এই যে দেখছেন এগুলো সেট, এই যে সেট,
এই যে নতুন আসছে, এই যে
এগুলো কি আঙ্কেল? এগুলো কি?
এগুলো এগুলো হলো সেট, এই যে এই যে
একবারে সুন্দর সেট, সিম্পলের মধ্যে সেট।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিম্পল
সিম্পলের মধ্যে সেট, এই যে দেখেন,
আপনারা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নতুন যত মাল আছে
একবারে কালার।
হুম হুম
সব দেখায় দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কারখানাতে আসছে।
সব দেখাই দেবো।
হুম হুম হুম
অনেক সময় তো অনেক আমরা শো দিতে পারি না, বুঝছেন, অনেক মাল ভিতরে থাকে তো এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ডিজাইন।
এগুলো অনলাইন সেট, এই যে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
নেকলেস সীতা, হ্যাঁ নেকলেস সীতা ডাবল
আর কি দিবেন এগুলো?
এর সাথে এর সাথে সব পাবে।
কালার কালার, হ্যাঁ কালার ড্রেস কালার মিলে
এই যে বারো, এটা যদি অর্ডার দিয়ে রাখেন আপনি বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বারোশো টাকায় পেয়ে যাবে।
জি, বারোশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি পরি, এই যে এর উপরে আর একটা থাকবে,
কোনো শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস।
আচ্ছা,
ঠিক আছে, উপরে থাকবে, কানের থাকবে, নথ থাকবে, আংটি থাকবে, বারোশো টাকা। দেখেন এই যে ভিউয়ার্স, আসেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন, আসবেন, নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে, ইনশাল্লাহ।
এই যে ইনশাল্লাহ।
আঙ্কেল মানে যারা ব্যবসা করবে, মানে আপনার কাছে ব্যবসার কেমন সুযোগ রয়েছে? যারা ধরেন অনেকে স্বর্ণ ব্যবসায়ী একটা সাইড নিয়ে, অনেকে গোল্ড প্লেট, অনেক আইটেম নিয়ে ব্যবসা অলরেডি আপনার বিরুদ্ধে অনেকে শুরু করেছে, আপনি একটা আইডিয়া শেয়ার করছেন না?
হ্যাঁ জি জি শুরু করছে অনেক। আপনি আমার মানিক মানিকগঞ্জ মানিকগঞ্জ এলাকায় আমি আপনাকে নাম বলে বলি যে দশজন ব্যবসায়িক আছে যারা আগে গোল্ডের ব্যবসা করতো, পাশাপাশি আমি উৎসাহ দেওয়ায় আমি বলছি দুই পিস দুই পিস নিয়ে যান, আপনি যদি না চলে ফেরত দিয়ে আবার টাকাটা নিয়ে যান।
শেয়ার। হুম হ্যাঁ,
বিক্রি করে আইসা ছয় পিস নিছে, ছয় পিস নেওয়ার পরে আবার দুই ডজন লয়ে গেছে গা।
আচ্ছা,
এইরকম আইসা আইসা সে নিচ্ছে।
এভাবে সুযোগ করে নিচ্ছেন।
আর মানে প্রচুর মানে সে প্রথম ব্যবসা করছে হলো সাতশো সতেরোশো টাকার মাল নিয়েছে প্রথম আমার কাছ থেকে, এরপরে এখন সেদিন মাল নিয়েছে তেইশ হাজার টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সে বিভিন্ন ছয় পিস ছয় পিস দুই পিস দুই পিস ভ্যারাইটিস নিয়ে সে ব্যবসা ভালো করতেছে। তো যারা স্বর্ণ ব্যবসায়িক আছেন, পাশাপাশি আপনি ইমিটেশন ব্যবসাও করেন, যেহেতু এখন স্বর্ণের দাম অনেক বেশি, অনেকে কেনার সামর্থ্য নাই, অনেকে ইচ্ছে হইলেও কিনতে পারে না, তারা ইমিটেশন কিনতে আসবেন, আমি আপনাদেরকে সুযোগ দেব, অল্প লাভ করব, আমার ব্রেন দিয়ে আমি জিনিস ডিজাইন করি, সবকিছু করি।
ইনশাল্লাহ যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ। আর যে সকল যে সকল আপুরা আপনারা অনলাইনে ব্যবসা করছেন, এই প্রোডাক্টগুলো আঙ্কেলের কাছ থেকে নিয়ে আপনারা অনলাইনে দুই বছরের কালার গ্যারান্টিতে সেল করবেন।
জি হুম সেল করবেন,
কালার চলে যাবে, যেমন এটা আপনি আপনি আঙ্কেলের কাছ থেকে নিয়েছেন পনেরোশো টাকা, আপনি অনলাইনে বিক্রি করবেন পঁচিশশো টাকা, দুই বছরের কালার গ্যারান্টি দিবেন।
জি হ্যাঁ, আপনার দিয়ে পুরা আবার আবার কালার করে নিয়ে যাবেন, ঠিক আছে?
কালার চলে যাবে মাত্র দুইশো টাকা দিয়ে পুরা কালার করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যারা দেখতে চান, নিতে চান, আসলে রেটটা ভিডিওতে প্রত্যেকটা বলা হলো না, কারণ কি ওনার যেহেতু অনেক পাইকাররা ওনাদের নিষেধ করে যে রেটটা প্রত্যেকটা বললে না, যেহেতু আমাদের বিক্রি করতে সমস্যা, যার কারণে প্রত্যেকটা রেট বলা হলো না।
জি হুম জি হ্যাঁ হ্যাঁ পাইকারি
আপনারা আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন
ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এতটুকু আশ্বাস করতে পারি, আমার মুখের কথা এবং কাজ এক। যদি আপনি আইসা একদিন ভিজিট করে দেখেন, যদি মনে করেন যে না এই লোকটা আসলেই প্রতারক, হ্যাঁ তাহলে আপনি আমাকে সামনে খারাপ কথা বলে দেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি কিন্তু সৎভাবে ব্যবসা করার চেষ্টা করতেছি আজকে পঁয়ত্রিশ বছর যাবত, ঠিক আছে?
ও।